এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজ একটু বাইরে বের হয়েছি, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। সে ড্রাইভ করছে। আমার মেয়ের শপিং করা লাগবে, তার শপিং মানে chocolate কেনা। আর আমার বোনের কিছু গয়না রং করতে দেওয়া ছিল নিউ মার্কেট, সেটা আনতে বের হয়েছি মূলত। আমরা চলে এসেছি নিউ মার্কেটে। এখন গাড়ি পার্কিংয়ের জন্য দেখছে কোথায় জায়গা পাওয়া যায়। গাড়ি পার্কিং করা শেষ, চলে এসেছি আমরা ডে সেভেনে মেয়ের chocolate শপিং করতে। সে চিন্তায় পড়ে যায় যে কোনটা রেখে কোনটা নেবে। সে ঘুরে ঘুরে দেখছে কি কি আছে এখানে। আর আমি কিছু টিফিন বক্স দেখছিলাম বাচ্চাদের। এখানে মামপট, অনেক সুন্দর সুন্দর মামপট আছে এখানে। এখানে বিস্কিট, বিভিন্ন রকমের আইটেম আছে, অনেক কিছু এখানে। শেষ পর্যন্ত সে ড্রাগনের জিপ বানিয়েছে। এবার কাউন্টারে চলে গেছে, আর আমি একটা খুন্তি নিচ্ছি।